প্রকাশিত হলো এবারের মাধ্যমিক পরীক্ষার ফল। মাধ্যমিকের ফল ঘোষণা করতে সাংবাদিক বৈঠক করেছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি, ওই মাসেরই বারো তারিখ পরীক্ষা শেষ হয়। মোট পরীক্ষার্থী ছিল ন লক্ষ তেইশ হাজার ছশো ছত্রিশ জন। এবছর মাধ্যমিকে পাশ করেছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার ছিয়াশি দশমিক একত্রিশ শতাংশ। গত বছরের তুলনায় এবছর পাশের হার বেড়েছে। মাধ্যমিকের মেধা তালিকায় এবার রয়েছে সাতান্ন জন। পাশের হারে এগিয়ে কালিম্পং, তারপর পূর্ব মেদিনীপুর, তৃতীয় স্থানে কলকাতা, চতুর্থ স্থানে পশ্চিম মেদিনীপুর। এবছর মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী কোচবিহারের চন্দ্রচূড় সেন, রামভোলা হাই স্কুলের ছাত্র, প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। দ্বিতীয় স্থানাধিকারী পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া জেলা স্কুল, প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। মাধ্যমিকের তৃতীয় স্থানে আছে তিনজন, বীরভূমের পুষ্পিতা বাসরী, দক্ষিণ দিনাজপুরের উদয়ন প্রসাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনার নৈরিত্যরঞ্জন পাল।
সবাইকে গুড মর্নিং। মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্গানাইজ করেছে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ফার্স্ট ফেজ, আর সেকেন্ড ফেজ শেষ হয়েছে তেরোই মার্চ। আজ দোসরা মে, আশি দিনের মাথায় আমরা রেজাল্ট প্রকাশ করছি। It's a great joy and honor as president of the ad hoc committee আমরা এই রেজাল্ট ঘোষণা করতে পারছি। সাতটা কম্পালসারি সাবজেক্ট, বারো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সব মিলিয়ে এবং সাতচল্লিশটা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নিয়ে আমরা পরীক্ষা দিয়েছি দু হাজার সতেরোর সিলেবাসে রেগুলার কন্টিনিউইং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটসদের জন্য। টোটাল এনরোল্ড ক্যান্ডিডেটস ছিল এবারে যারা পরীক্ষা দিয়েছে ইনক্লুডিং এক্সটার্নাল ক্যান্ডিডেটস ন লক্ষ তেইশ হাজার ছশো ছত্রিশ, nine lakh twenty three thousand six thirty six enrolled candidates including external candidates. Total candidates who appeared nine lakh twelve thousand five ninety-eight.
Male candidates four lakh three thousand nine hundred. Female candidates five lakh eight thousand six hundred ninety-eight, which signifies a twenty-five point nine five percent more female candidates appeared than male candidates. এবারে সাকসেসফুল ক্যান্ডিডেটস এর সংখ্যা হচ্ছে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন, seven lakh sixty five thousand two hundred fifty two candidates successfully completed the secondary exam. আমরা পরীক্ষা নিয়েছিলাম দু হাজার ছশো পঁচাত্তরটি কেন্দ্রে, nine sixty eight sorry nine eighty six center এবং sixteen eighty nine one six eight nine ভেনিউতে। এক্সামিনার্স ছিলেন একান্ন হাজার আটশো আটত্রিশ জন, হেড এক্সামিনার ছিলেন চোদ্দশো আটাত্তর one four seven eight, scrutineers ছিলেন সাত হাজার তিনশো নব্বই, seven thousand three hundred ninety. As President of the Ad hoc Committee, West Bengal Board of Secondary Education, I convey my heartfelt thanks to the examinees, to the guardians, all the persons who were interested about Madhyamik Poriksha in particular and education in general. তাদের সার্বিক কোঅপারেশন ছাড়া আমরা মনে করি মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পিসফুলি হতো না। আপনাদের মনে রাখতে হবে, প্রতি বছরের ন্যায় এবছরও মধ্যশিক্ষা পর্ষদ মাননীয় চিফ মিনিস্টার, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর ফ্যাসিলিটেশনের জন্য, ইনসাইটের জন্য, গাইডেন্সের জন্য সমৃদ্ধ হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, School Education Department, Government of West Bengal. আমি ধন্যবাদ জানাতে চাই Chief Secretary, Government of West Bengal. আমি ধন্যবাদ জানাতে চাই Principal Secretary, School Education Department, Government of West Bengal, Commissioner of School Education, Government of West Bengal এবং অন্যান্য সিনিয়র অফিসিয়ালস, ডিপার্টমেন্ট এবং সারা সরকারের, তারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ তাদের কাছে, যার জন্যে আমাদের পক্ষে সম্ভব হয়েছে এই বৃহৎ পাবলিক এক্সামিনেশন কন্ডাক্ট করা।
ভুললে চলবে না, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে ডিএমরা আছেন, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন, এসডিও বিডিওরা আছেন, ডিআইরা আছেন, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস, ডিইওরা আছেন, development officers, regional transport officers, C M O H, V M O H, electricity distribution company, C E S C, এনাদের সহযোগিতা আমরা পেয়েছি। বিশেষ করে আমরা home department, transport department, forest department, health department, power department, information and cultural affairs.